একদিন এই দেখা হয়ে যাবে শেষ পড়িবে নয়নও পরে অন্তিম নিমেষ পর দিনে এই মতো পোহাইবে রাত জাগ্রত জগত পরে জাগিবে প্রভাত কলরবে চলিবে সংসারের খেলা সুখে দুঃখে ঘরে ঘরে বহি যাবে বেলা সে কথা স্মরণ করে নিখিলের পানে আমি আজি চেয়ে আছি উৎসুক নয়ানে যাহা কিছু হেরি চোখে কিছু তুচ্ছ নয় সকলই দুর্লভ বলে আজই মনে হয় দুর্লভ এ জগতের লেশতম স্থান দুর্লভ এ জগতের ব্যর্থতম প্রাণ যা পাইনি তাও থাক যা পেয়েছি তাও তুচ্ছ বলে যা চাইনি তাই মরে তাও